মৌলিক ভিত্তিটা কি? মৌলিক ভিত্তিটা হচ্ছে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান রাখি, ঠিক কি না? বুঝে বলবেন, ঠিক কি না? বলি আমরা ঠিক ঈমান রাখি, কিন্তু পরিস্থিতি যখন আমাদের এলোমেলো হয়ে যায় তখন কিন্তু আমরা এই ঈমানের উপরে অটল অবিচল থাকতে পারি না। আমরা মাঝে মাঝে বলি, বাপরে কত কষ্ট করলাম, কত আমার দুঃখ ফুরালো না। বলি কিনা ভাই? আপনার দুঃখ কত? সিরিয়ার সিন্দুয়া যেই কারাগার, ওই কারাগার থেকে যে সকল বন্দিরা মুক্ত হয়েছে তাদের একটা প্রহরের কষ্ট আমরা আমাদের ইমানের জন্য করি নাই। উনিশ বছরের একজন ইয়াং মহিলা ঢুকেছে সেই কারাগারের মধ্যে, তাকে সন্দেহজনকভাবে কেন গ্রেপ্তার করা হয়েছে? ওই আসাদ এবং তার বাপের পক্ষে যারা ছিল, ওই স্বৈর শাসকদের বিপক্ষে যারা আন্দোলন করেছে তাদের কেউ কেউ আহত হয়েছে। ওই আহত হওয়ার কারণে হাসপাতালে মহিলাটা নার্স ছিল, সে তার ট্রিটমেন্ট করছে, এই অপরাধে তাকে ধরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে দেখা গেছে তার হাতের মধ্যে একটা ছোট বাচ্চা। জিজ্ঞাসা করছে, পৃথিবীর কোনো নিষ্ঠুর জালিম মতো ছোট বাচ্চাকে জেলে দেয় না। বলে জেলে দেয় নাই, আজকে আমার বয়স বত্রিশ বছর, এই কারাগারের মধ্যে তেরো বছর আছি, আমাকে অসংখ্যবার আমার প্রতি শারীরিক পাশবিক নির্যাতন করা হয়েছে। ওই শারীরিক নির্যাতন করে আমার কয়েকটা সন্তান হয়েছে, ওই সন্তানের বাপকে জানি না, ওই ধর্ষণই ছিল তাদের জন্য শাস্তি। কি কষ্ট করেছি আমরা। বলেছে যারা আসাদের বিরোধী তাদের উপর থেকে বোম্বিং করো। ওই বোম্বিং করতে অস্বীকার করেছে একজন পাইলট, তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তেত্রিশ বছর তাকে জেলের ভিতরে রাখা হয়েছে, অথবা কেউ বলেছেন তেইশ বছর তাকে জেলের ভিতরে রাখা হয়েছে। এই তেইশ বছরে বৃদ্ধ হয়ে গেছে, সেই লোকের চেহারা চেঞ্জ হয়ে গেছে, হুঁশ জ্ঞান নাই, পায়ের মধ্যে বেল্ট দিয়ে বেঁধে আটকায় রেখেছে। কারণ কি? কারণ শুধুমাত্র এই স্বৈরতন্ত্রের বিপক্ষে কথা বলতো। তারা ছিল নিরেট সুন্নি মুসলমান। আর এই সকল ফাজিল বেয়াদব নুসাইরি যেই সকল খ্রিস্টানদের আদর্শে লালন করে, খ্রিস্টানরা যেরকম ত্রিতত্ত্ববাদে বিশ্বাস করে, খ্রিস্টানদের আছে আল্লাহ, খ্রিস্টানদের আছে ঈসা রুহুল্লাহ, আর খ্রিস্টানদের আছে রূহ, এই তিনটা মিলে তারা মনে করে এই তিনটাই আমাদের উপাস্য। ঠিক এই লোকগুলো মুসলমান নামধারী, কিন্তু শিয়াদের মধ্যে এরা এমন নিকৃষ্ট শাখা, ওরা মনে করে একটা হচ্ছে আল্লাহ, আরেকটা মনে করে হুসাইন অথবা আলী, আরেকটা মনে করে তারা যে এই যে ইরান থেকে যে ইসলাম গ্রহণ করেছিলেন হযরত সালমান ফার্সি, এই তিনজন মিলায়া তাদের হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপাসনার মাধ্যম। আর পরকাল বলে কিচ্ছু নাই, দুনিয়াতে ভালো কাজ করলে ওই পারে যে ভালো ফল, আর ওই হিন্দুদের মতো পুনর্জন্মবাদ। এই বিশ্বাসী ছিল আসাদ এবং তার বাপেরা। এর বিপক্ষে যে সকল লোক ইমান ইসলামের পক্ষে কেটেছে তাদেরকে এমন জুলুম করা হয়েছে যেইটার একটা দিন আপনার আমার পুরা জীবনের কষ্টের সমান হবে না।
কথা ঠিক কিনা? ইসলামের জন্য কি করেছি আমরা? ইসলামের জন্য আমাদের কোনো ডেডিকেশন নাই, ইসলামের জন্য আমাদের ন্যূনতম কোনো ত্যাগ নাই, জানেরও ত্যাগ নাই, মালেরও ত্যাগ নাই আমাদের। আমরা আছি ফুল ফ্রি ফুল বাবু হয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, দুনিয়ার মানুষ একটা ইমানের ব্যাপারে তোমরা স্থির হও, একটা বিষয়ে তোমাদের মগজটাকে তোমরা পরিষ্কার করে নাও। কি বিষয়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ জেনে রাখো, এই দুনিয়াতে যত ধরনের মুসিবত আসে, যত ধরনের বালা আসে, দুনিয়ার বুকে তোমাদের উপরে যত ধরনের পরীক্ষা আসে, ইল্লা বিইজনিল্লাহ, মনে করো না এইটা আল্লাহর জ্ঞানের বাহিরে, বরং তোমার জন্য যে মুসিবতই আসুক না কেন, আল্লাহ বলছেন রব্বুল আলামিন এই বিষয়ে খবর রাখেন। এইটা বলার উদ্দেশ্য কি? এইটা বলার উদ্দেশ্য আল্লাহ বান্দাকে বুঝাতে চান, বান্দা তোমার যত বড় বিপদ হোক, যত বড় তোমার জন্য দুনিয়ার বুকে ঝামেলা হোক না কেন, বান্দা মনে করো না তোমার রব, তোমার পালনকর্তা, তোমার মাবুদ বিষয়ে বেখবর। যেই মালিকের গোলামদের ব্যাপারে তার মালিক খবর রাখে, আল্লাহ বলছেন ওই মালিকের ব্যাপারে এইটুকু আস্থা রাখতে হবে যে গোলামের যত বড় বিপদই হোক না কেন, রব যেহেতু তার রুবুবিয়াতের দায়িত্ব নিয়েছেন, অতএব উদ্ধার করার দায়িত্বটাও সেই রব্বুল আলামিনের। ঠিক কি না? ভালো করে বোঝেন। অনেক সময় উদাহরণ দেই, আপনাদের এলাকায় অনেক সময় অনেক পুকুর ছেঁচা হয়, পুকুরের পানি মেশিন দিয়ে উঠায় ফেলা হয় মাছ ধরার জন্য, হয় কি না? যেই না পুকুর থেকে যেই আপনি উঠায় ফেলেছেন সব পানিগুলা নিচের দিকে তখন কাদার কাদা, ওই কাদাগুলা বড় বেশি জটিল কাদা হয়, একটু যদি রোদ পড়ে ওই কাদাটা অনেক সময় আঠার থেকেও বেশি আঠালো হয়ে যায়। বোঝার জন্য বলছে, খেয়াল করেন, ওই পুকুরটা বিশাল বড় পুকুর, ওই পুকুরের আশপাশে কিছু পানা ছিল, দল ছিল, একটা গরু দেখছে সেইখানে তার খাদ্য আছে, একটা দুইটা করে পানা খাইতে খাইতে লোভ সামলাতে না পেরে পুকুরের দিকে আগায় গেছে। যেই না পুকুরের মাছ বরাবর গেছে, কাদার মধ্যে চার পা ঢুকে গেছে, যেই না পা তুলতে যায়, যত তুলতে যায় তত ঢুকে যায়, ঠিক কি না? এখন নিচে যখন ঢুকে গেছে, খানিকক্ষণ হাম্বা হাম্বা করে চিল্লায়া, এরপরে আর গরু চিল্লায় না, চুপ করে গেছে। কারণ কি? গরু মনে মনে জানে যে আমি এমন একজন মালিকের অধীনে থাকি, আমাকে খাওয়ার জন্য মাঠে ছেড়ে দিয়েছে, তবে সন্ধ্যাবেলা পর্যন্ত যদি আমার খবর না পায়, আমাকে খোঁজার জন্য ঠিক ঠিক আসবে, আমাকে হয়তো দু চারটা ধোলাই লাগাবে, কিন্তু আমি আটকায় গেছি মানে আমি শেষ হয়ে যাই নাই, আমার উঠাই নিয়ে যাবে, ঠিক কি না?